আহ আহ, এ কি সর্বনাশ হলো! আমি জ্বলে যাচ্ছি কেন? গেল রে গেল, আমার সব জ্বলে গেল।
লা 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 লা, আহা কি আনন্দ আকাশে বাতাসে, কি যে মজা লাগছে আমার। আজ মা আমাকে কেক খাওয়ার জন্য টাকা দিয়েছে। কত কান্নাকাটি করার পর মা আমাকে টাকা দিয়েছে। আজ আমি অনেক মজা করে কেক খাবো। লা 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 লা। আরে আরে, এটা কি হলো? আমার শখ করে কিনে আনা কেকটা পরে নষ্ট হয়ে গেল। এখন আমি এটা কি করে খাবো? এই দুষ্ট গাছের শিকড়ের জন্যই তো এটা হয়েছে। এখন তো আমার কাছে আর টাকাও নেই, আমি কি করে কেক কিনে খাবো? আমার আর কেক কিনে খাওয়াই হলো না।
আহারে, আমার শিকড়ে হোঁচট খেয়ে মেয়েটা কি না ব্যথা পেল, আর সাথে করে কেকটাও নষ্ট হয়ে গেল। ইস, মেয়েটা কিভাবে কান্না করছে দেখেই অনেক মায়া হচ্ছে। আমার শিকড়গুলো হয়েছে একদম, কথাই শোনে না, যেখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে পড়ে। এই মেয়ে, কেক নষ্ট হয়েছে বলে এত কান্নাকাটি করতে হয় নাকি? হ্যাঁ, যাও বাড়িতে যাও, বাড়িতে গিয়ে আবার টাকা নিয়ে এসে কেক খাও। কেঁদো না গো, তুমি আর কেঁদো না, তোমার কান্না যে আমার আর সহ্য হচ্ছে না।
করো তো গাছ, একদম কথা বলবে না। তোমার শিকড়ে হোঁচট খেয়ে তো আমি পড়ে গেলাম, আর পড়ে গিয়েই তো আমার কেকটা নষ্ট হয়ে গেছে। তুমি কিনা বলছো টাকা দিয়ে আবার কেক কিনে খেতে? কেক কেনার টাকা আমি কোথায় পাবো বলো? এই কেকটা কেনার জন্যই তো অনেক কষ্ট করে মায়ের কাছ থেকে টাকা এনেছি। আমার মা অন্যের বাড়িতে জিয়ের কাজ করে, আমার মা তো আমাকে একটা কেকই কিনে খাওয়াতে পারে না। কত কান্নাকাটি করে মায়ের কাছ থেকে কেক কেনার টাকা এনেছিলাম। আমার মা কি আমাকে আবার টাকা দিবে কেক কিনে খাওয়ার জন্য? আমরা কি বড় লোক? আমরা তো গরিব, এত টাকা কোথায় পাবো আমরা? হলো না, আমার আর কেক খাওয়া হলো না।
আহারে, মেয়েটার কথা শুনে মনে হচ্ছে সে ভীষণ গরিব। আমার শিকড়ে হোঁচট খেয়ে তো মেয়েটার কেক নষ্ট হয়ে গেছে। এইবার আমি মেয়েটার আগের আনন্দ ফিরিয়ে দিব। আর এমনিতেই অনেক দিন হয়ে গেল আমি কোনো গরিবদের সাহায্য করিনি, আর যখন সুযোগ হয়েছে এখনই তাকে সাহায্য করব আমি। শোনো মেয়ে, আমার জন্যই তোমার কেক নষ্ট হয়েছে তো, তবে আমিই তোমাকে সাহায্য করব। আমার গাছের মধ্যে যে ফুল দেখতে পাচ্ছ, তুমি এই ফুলটা বাড়িতে নিয়ে যাও, তোমার সব সমস্যার সমাধান হয়ে যাবে। তারপর জুমা গাছের কথা মতো ফুল পেড়ে বাড়ি নিয়ে যায়।
রে জুমা, আঙিনায় তুই কি করছিস? আর তোর পাশে এটা কিসের ফুল? এমন অদ্ভুত ফুল তো কোনোদিনও দেখিনি। কোথায় পেলি এই ফুল তুই শুনি?
ও মা, তোমাকে তো এই ফুলের কথা বলতে ভুলেই গেছি।
তারপর জুমা তার মাকে সব ঘটনা খুলে বলে। মাথাটা কি ঠিক আছে জুমা? তুই এসব কি বলছিস? গাছ আবার কখনো কথা বলে নাকি? আমার তো মনে হয় কেক খেতে না পেরে তোর মাথা পুরোই নষ্ট হয়ে গেছে। যা যা ঘরে যা, ঘরে গিয়ে পড়তে বস, আমি একটু কাজে যাচ্ছি। আমার মেয়ের মাথাটা পুরোই গেছে, গাছ নাকি আবার কথা বলে, কি সব আবল তাবল বলছে। তারপর জুমা গাছের কথা মতো ফুলটি রোপণ করে দেয়।
ও মা, এটা কি দেখছি আমি? কালকে এই জায়গায় ফুল রোপণ করলাম আর আজকে এত সুন্দর কেক ধরা গাছ হয়েছে। এই জন্যই তো গাছ আমাকে বারবার ফুল নিয়ে যেতে বলেছে। কি মজা, কি মজা, এখন আমি কেক খেতে পারবো যত খুশি তত। কি মজা, কি মজা, লা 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 লা।
খবরদার জুমা, এই গাছের কেক খাবি না তুই। ফুল থেকে কেকের গাছ হয়ে গেল, এটা কি করে সম্ভব? কেমন যেন সন্দেহ লাগছে আমার। যদি তোর সাথে খারাপ কিছু হয় তখন? তুই না কোন গাছের কথা বলেছিস? আমাকে সেই গাছের কাছে নিয়ে যা, তাহলে আমি সব বুঝতে পারবো।
ঠিক আছে মা, আমি তোমাকে নিয়ে যাচ্ছি, চলো আমার সাথে। মা, এই সেই গাছ, এই গাছটাই আমাকে ফুল দিয়েছিল।
এই গাছ, বলো তুমি আমার মেয়েকে কেন ফুল দিলে যা থেকে কেক ধরা গাছ হয়েছে? তুমি কি কোনো খারাপ উদ্দেশ্যে আমার মেয়েকে ফাঁসাতে চেয়েছো নাকি? নিশ্চয় এই কেক খেলে আমাদের কোনো ক্ষতি হবে, তাই না? না গো, তুমি সম্পূর্ণ ভুল বুঝছো আমাকে। তোমার মেয়ের মুখ থেকে শুনেছি তোমরা নাকি অনেক গরিব, তাই তো সেই ফুল দিয়েছি। সেই ফুল থেকে যে গাছ হবে, সেই গাছে জাদুর কেক ধরবে, সেই কেক তোমরা খেতে পারবে, আবার বাজারে বিক্রিও করতে পারবে। তাতে করে তোমাদের অভাব দূর হয়ে যাবে। আমার কোনো খারাপ উদ্দেশ্য নেই গো, আমার কাজই হলো গরিব অসহায়দের সাহায্য করা। বিশ্বাস করো আমাকে। তুমি সত্যি বলছো গাছ? তুমি আমাদের সাহায্য করার জন্যই এই কেকের গাছ দিয়েছো? তুমি খুব ভালো। আমি অবশ্যই গাছে ধরা কেক খাবো ও বাজারে বিক্রি করব, আর গরিব অসহায়দেরও বিলিয়ে দিব। শোনো, সেই গাছে শুধু দুইবার কেক ধরবে, রাতে ও দিনে। দিনের কেকগুলো তোমরা খেতে পারবে ও বাজারে বিক্রিও করতে পারবে, কিন্তু রাতের কেকগুলো ভুলেও ছুবে না। যাও, এখন তোমরা বাড়ি ফিরে যাও।
চল জুমামা, গাছে ধরা কেকগুলো পেরে বাজারে নিয়ে বিক্রি করি। কেকগুলো দেখেই অনেক সুস্বাদু মনে হচ্ছে। নিশ্চয় বাজারে সবাই এই কেকগুলো নিবে। আর সবাই যদি কেকগুলো নেয় তাহলে অনেক টাকা পাবো, আর আমাদের অভাবও দূর হয়ে যাবে। তারপর জুমা জুমার মা কেক পেরে বাজারে নিয়ে যায় বিক্রি করতে। আমি এই জন্যই তো এতদিন ধরে অপেক্ষা করেছিলাম। আমি জানতাম এই গাছ কাউকে না কাউকে সাহায্য করবে। একদিন আমি সেই গাছের অনেক ফুল নষ্ট করেছিলাম বলে গাছ আমাকে অনেক শাস্তি দিয়েছিল। সে বলেছিল তার ফুল দিয়ে গরিবদের সাহায্য করবে, এই বলে আমাকে শাস্তি দিয়েছিল। এই দিনই আমি শপথ করেছিলাম, যদি কোনোদিন সেই গাছ কাউকে সাহায্য করে তাহলে আমি সেই সাহায্য করা জিনিস নষ্ট করে দিব। আজই সেই সময় হয়েছে। এই তো সেই গাছ, এক্ষুনি সব কেক খেয়ে নষ্ট করে দেব। আহ আহ, এ কি সর্বনাশ হলো! আমি জ্বলে যাচ্ছি কেন? গেল রে গেল, আমার সব জ্বলে গেল। আমি আগে থেকেই জানতাম আমি কাউকে সাহায্য করলে রাক্ষসী সেই সাহায্য করা জিনিস নষ্ট করে দিবে। তাই বুদ্ধি করে ওই কেক গাছের রাতের কেকগুলো জাদু করে বিষাক্ত করে দিয়েছি।